চুলি পাকে না।
ও আমার চুল পাকে নিয়ে জন্য আমি দেবো না, যে সুন্দর করে দিয়ে দিছি, লিভে দিয়ে দিছি, কিন্তু এটা 1 ঘন্টায় কিচ্ছু হবে না, এটা অনেক সময় রাখতে হবে।
তো অনেক সময় আব্বু বসে থাকতে হবে।
তা না একটু কালার হবে না, একটু হবে না। এই 1 ঘন্টা পরে যে দিব।
খাওয়া উঠে লাগু দিন আব্বু কিন্তু তো খাওয়া উঠে।
আব্বু কি খাবে আজকে তুমি?
কি আজকে বিরিয়ানি,
আজকে আরমানের পছন্দের খাবার খাবে।
বিরিয়ানি
বিরিয়ানি।
জ্বরালা মুখ তো খালি এটা খাই এটা খাইতে মন চায় না বাবা।
ওয়াও, অনেক জুস। হ্যাঁ
লাকি ব্ল্যাক হয়।
হ্যাঁ,
লেগ পিস দিই তোমাকে নাকি দিব? না এটা দিব, এটা দিই না আব্বু, এটা দিই।
হ্যাঁ, লেগ পিস বিরিয়ানি খাবো
বিরিয়ানি খাবা?
না, আমি খাবো লেগ পিস।
খেয়ে দেখো কেমন হয়েছে।
আর এগুলা হইতেছে পোলাপানের জন্য, আর তোমার জন্য করছি এইটা
ওয়াও, অনেক মজা।
দুন্দুল, শরীয়তপুরের দুন্দুল, শরীয়তপুর জাজিরার দুন্দুল।
আর মাছ সৈয়দপুরের সুন্দর।
এটা নিয়ে একটা বড় ইতিহাসও আছে।
এটা আব্বুর জন্য, এটা আব্বুর জন্য, দুইটাই আব্বুর জন্য।
জি না, এটা হচ্ছে
না, আমি পোলা মাংস খাই না আব্বু।
নাফসানের জন্য। খাও না, না খাও ঠিকই,
হ্যাঁ হ্যাঁ, না না, খাইতে হবে আব্বুর,
না,
তোমার কম কম খাওয়াই ভালো।
আব্বুরও খাইতে হবে, আব্বুর পোলাও খাইতে হবে।
কালারটা কিন্তু সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে আব্বু।
না খাও আব্বু,
আমি চাইছিলাম লাল কালার, তুমি
লেবু দিব না বাবা, তুমি খাও। ভাইয়া এসে তারপর ভাইয়া খাবো নি, আমরা তো গোসল করি না, তোমার তো খিদে লাগছে। আমার টিয়া পাখি খাওয়াই দে বাবা। হ্যাঁ হাত দিয়ে খাবা? গরম আছে, বেশি গরম না, খাও তুমি। এই কয়দিন আগে জ্বর আসলো, আবার কি জন্য যে জ্বর আসে বারে বারে। বিসমিল্লাহ বলছো? কেমন হয়েছে আব্বু? মজা মজা হয়েছে? সত্যি বলতেছ না এমনি বলতেছ?
সত্যি
সত্যি। সবাই বলা যে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
সারা দোয়া করবেন, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ধরো একটু, এটা হাতে নাও আব্বু।
ওকে,
আমি দিয়ে দিতেছি, আবার তুমি আমার দিয়ে দিবে।
আমার চুল পাকছে দেখে দিছি, তোমার চুল তো পাকে নাই।
চুল না পাকলো মাথা ঠান্ডা থাকবো।
তো তুমি কিনে দিয়ে দিবে কেন নিকে?
আমার মাথা গরম, দেখো না
মাথা করে ঠান্ডা ওই ডালো, বরফ ডালো।
তোমার সাথে ঝগড়া করি এর লিগে দেন না গো। তোমার তো পাকতাছে বয়সে, মেহেদি দিলে তো কাজ হবো না। কাজ হইব না?
হবে হবে হবে
কাজ হবে? হ্যাঁ হবে না,
হবে
হবে হবে না হবে।
হবে না।
হবে, কে বলতে হবে না?
সেটাই তো হবে, হবে তো
সেটাই তো, সেটাই তো হবে না,
হবে
হবে।
হবে।
মেহেন্দি দিয়ে পড়া সব চুল পড়ে যাবো।
তাই
না, কালার হবে।
লাগতে
তাই
তোমার রাগ উঠে
দিলা
তোমার একটু দিয়ে দিব নি?
গন্ধ দেখলে বলে তুমি তোমার আবার বাজে বাজে বলো মাথায়।
আচ্ছা তাই বলো, বলো কি বলতেছিল?
ভালো করে লাগাই দিবে, মাথার ইয়ে চুলের ভিতরে জানি ঢুকে
তো সবটুকু তোমারই লাগবো,
লাগবো দিবে।
তা আমি কি দিব?
তোমার আবার দিন দেবো না।
এটা কোনো কথা? তোমার আব্বুর সবটুকু দিয়ে দিব? না করছে, না না করছে।
মজা হচ্ছে।
আমি দিব না?
তো তোমার চলে পাকে না
ও আমার চুল পাকে নিয়ে জন্য আমি দিব না। যে সুন্দর করে দিয়ে দিছি, লিপে দিয়ে দিছি, কিন্তু এটা এক ঘন্টায় কিচ্ছু না, এটা অনেক সময় রাখতে হবে।
তো অনেক সময় আব্বু বসে থাকতে হবে।
তা না একটু কালার হবে না, একটু হবে না। এই এক ঘন্টা পরে যে ধুইব।
খাওয়া উঠে লাগু দিন আব্বু কিন্তু তো খাওয়া উঠে
আস্তে
বলো চিনি চিনি
এমনি খালি আমার ডাক্তার
হ্যাঁ
এমনি খালি আমি তুমি টাইপের বসে যদি ওটা গেলে মারে
এদিক ঘুরো দি।
আমি টাইপের বসে তুমি যাচ্ছি
আচ্ছা
খালি ওটা গেলে ডাক্তার।
আল্লাহ, তুমি যাও রুমে যাও, এটা রেখে দাও, গ্লাস নিচে রেখে দাও, লাগবে না তো, আর গ্লাস লাগবে না তো, নিচে রেখে দাও।
আমি দেখি
হয়েছে, আমার দিয়ে দাও।
আমি
হয়েছে হয়েছে, এটা সরা। এই উঠো, বুঝলাম না, উঠো।
তুমি তো সাদা চুলে তাই করে
এখন আবার শরীরে মেসেজ করে দেন লাগবো।
মাথা মেসেজ মেসেজ।
মাসাজ, সরি বাবা,
আজকে মনে হয়
ও মা গো, বিলটা বিলটা সরাই দাও, আমার কাছে বাটিটা দাও। তুমি কি ভিডিও করতেছ?
সাইডে। হ্যাঁ,
দূরে থেকে করে মাথার উপরে করো না, দূরে থেকে করে জিনিসটা
আমার মেহেদি গন্ধে বমি আসতেছে গেলাম।
ঘুম আসবে কেন?
ভালো লাগে এগুলা।
এখন ভালো লাগতেছে না, আগে ভালো লাগতো।
আর একটু পাতলা করুন নিল
পাতলা করা হবো না।
না, পুরা চাল দিতে দিয়ে পারলে আর একটু করে রেখে দিচ্ছি, আমি বিকেল বেড়াইতে আঙ্গুলে দিব একটু অল্প।
আনুনি মামুন ভাই বাড়িতে গাছ দিয়ে
আপু
আনছো কই দিগা?
আপু আপু
সানপুর থেকে
হুম।
দেখো, আমি কয়দিন খেলি না ফুটবল, আজকে তোমার আমাকে জিনিস।
তারপর বাইরে যাবো না,
আজকে বাইরে যাওয়ার জন্য রাজবাড়ি, আজকে বাইরে যাওয়ার জন্য রাজবাড়ির মাঠে বাইরে যাওয়া কেমন?
রোমানে
বিকালে কাম আছে না, ফুলহান দিয়ে কিনে জন্য না যাবনি যাবনি, আমরা যাবো আজকে।
এখন কালো হইতেছে খালি, কিছু বোঝা যাচ্ছে
কালো হইতেছে, এই যে এমনি করে হয়, এমনি।
ভাইয়া আমি কিছু।
হইছে না?
বাবা, এত সুন্দর কালার আসছে একদম, খালি দিতে দিতে ততক্ষণ লাল টকটকা, অনেক সুন্দর লাগতেছে তো। অবশ্য মেহেদির ঘ্রাণটাও আমার কাছে ভালো লাগে, গাছের মেহেদির ঘ্রাণ অনেক ভালো লাগে। কত সুন্দর কালার আসছে।